আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ, কার্যকরী, পরীক্ষিত একটি কোরআনী আমল বলে দেব। ইনশাআল্লাহ এই আমলটি যদি আপনারা করেন, তাহলে আপনাদের মনের উদ্দেশ্য পূর্ণ হবে, যত কঠিন উদ্দেশ্য হোক না কেন, ইনশাআল্লাহ এটা পূর্ণ হবে। যদি আপনার ইয়াকিন থাকে যে সব কাজ করা মালিক হচ্ছেন একমাত্র আল্লাহ তাআলা, তাহলে আপনাকে পরামর্শ দেবো আপনি এই আমল করেন। আবার অনেক আছেন মুখ দিয়ে বলবেন যে সব কাজ করা মালিক হচ্ছেন আল্লাহ তাআলা, আবার অন্তর দিয়ে মনে করেন কবিরাজি 100% করে দিতে পারে। তো আপনাদের মুখে আর অন্তরে মিল নেই, আপনারা আমলও করবেন না, অযথা আমল করে কোনো উপকার পাবেন না। আগে আত্মসংশোধন আনতে হবে, নিজে আগে ঠিক হতে হবে, তারপরে আমল করতে হবে, তারপরে উপকার পাবেন। ঠিক আছে? মুখ দিয়ে যেরকম বলেন যে সব কাজ করা মালিক হচ্ছেন আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা সব কিছু করতে পারেন মাখলুক ছাড়া, মাখলুক কিছুই করতে পারেন না আল্লাহ তাআলা ছাড়া। কবিরাজও মাখলুক, আমিও মাখলুক, ঠিক আছে? ফেরেশতাও এক প্রকার মাখলুক, জিনও মাখলুক। তাহলে মুখ দিয়ে আপনি বললেন যে মাখলুক কিছুই করতে পারেন আল্লাহ তাআলা ছাড়া, তাহলে বড় অঙ্কের টাকা দিয়ে কেমনে বুঝেন যে কবিরাজ 100% কাজ করে দিবে? এখন আপনি বলেন আপনি বেকুব না কবিরাজ বেকুব? আপনি আসল বড় বেকুব। তো যাই হোক, আজকের আমলটি যদি আপনারা করেন, এটা যদি আমি চ্যালেঞ্জ ছুড়ি, 50 লক্ষ টাকা আপনাকে আমি দেবো, আমার সামর্থ্য যদি নাও থাকে, এই আমলে যদি কাজ না হয়, এটাও যে আমি এটা বলার কারণে যে ই হয়ে যাবে বা এটা মিথ্যা হয়ে যাবে, এরকম কোনো কিছু না। কারণ কোরআনই আমল, 50 কোটির মোকাবিলায় আপনি আমলকে বিশ্বাস করবেন, টাকাকে নয়। কারণ আল্লাহ তাআলা কোরআন শরীফে বলছেন, ইন্না ওয়াদাল্লাহি হাক্কা, আল্লাহ তাআলার ওয়াদা সত্য। আর যে কোরআন শরীফের আমল আল্লাহ তাআলা দিয়েছেন, যে কোরআনি আমল আপনাদের সামনে দেব, সেটা হচ্ছে সেই কোরআনই আল্লাহ তাআলা শুরুতেই বলছেন, জালিকাল কিতাবু লা রাইবা ফিহি, ইহা এমন একটি গ্রন্থ যার মধ্যে ভুল থাকা তো দূরের কথা, সন্দেহেরই কোনো অবকাশ নেই। লা রাইবা ফিহি, কোনো সন্দেহই নেই এর মধ্যে। ঠিক আছে? এই কোরআন থেকে আপনাদেরকে আমল দেব। আর আল্লাহ তাআলার ওয়াদা তো সত্য, আপনারা জানতেছেন। তাইলে এখন বলেন, আমল করবেন, আপনি উপকার পাবেন না কেন? অবশ্যই তো পাওয়ার কথা, তাই না? তাহলে না পাওয়ার কারণ কি? না পাওয়ার কারণ হচ্ছে আমরা আমল করি ঠিকই, ব্যক্তি স্বার্থে আমল করি, নিজেদের জন্য আমল করি, আল্লাহর জন্য কোনো কিছু করি না। আল্লাহ তাআলা কোরআন শরীফে বলছেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে নবী, আপনি বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নিশ্চয় আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মৃত্যু সবকিছু আল্লাহর জন্য। কিন্তু আজ আমরা কি করি? ইবাদত বন্দেগী আমল করি আমাদের জন্য, অর্থাৎ মনের উদ্দেশ্য পূর্ণ হওয়ার জন্য। আমলের অভাব নেই, ভালোবাসা মানুষ পাওয়ার জন্য আমল কেমনে করতে হয়, কিরকম করতে হয়, কোন সময় পড়তে হয়, কখন পড়তে হবে, কতটা মরিচ দিতে হবে, কিরকম, অর্থাৎ সম্পূর্ণ জানতে হয়। অনেক প্রশ্ন যেগুলো কোনো ভিত্তিহীন, তাও জানতে হয়, মনে সন্দেহ থাকে যে হচ্ছে কিনা। কিন্তু আপনি যে নামাজ পড়েন, আপনার নামাজ সহি শুদ্ধভাবে হচ্ছে কিনা, এটা কি একদিন কখনো কাউকে প্রশ্ন করে জানছিলেন? জানেন নাই। কারণ ব্যক্তি স্বার্থ যেটা, এটা আমরা নিজের স্বার্থ ভালোই বুঝি। আর ওইটা যে পরকালে বাঁচার জন্য, এটাও তো নিজ স্বার্থ, কিন্তু এটা পরকাল থাক, পিছনে থাক। এই হচ্ছে আমাদের অবস্থা। এই জন্য আমরা আমল করি ঠিকই, কিন্তু উপকার পাই না। তো এরকম করা যাবে না, ঠিক আছে? উপকার পেতে হলে কি করতে হবে? ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এই কোরআন শরীফ হচ্ছে মুমিনদের জন্য শিফা স্বরূপ। তাই উপকার পেতে হলে অবশ্যই মুমিন হতে হবে। মুমিন হতে হলে সবকিছু ইবাদত বন্দেগী সবকিছু করবেন আল্লাহর জন্য, পাশাপাশি করবেন আমল, দেখবেন উপকার পেতে সময় লাগবে না, অতি শীঘ্রই আপনি উপকার লাভ করবেন। এখন অনেক আছে, এটা তদবির দিছি 21 দিন ব্যবহার করার জন্য, নামাজ মিস করা যাবে না বলে দিলাম। এখন তার খুব কষ্ট হচ্ছে, কারণ তদবির সাথে নামাজ মিস করলে কাজ হবে না, সেজন্য সে নামাজ পড়তেছে। ওই যে একটু আগে বলছি, তো নামাজ কিসের জন্য? নামাজ হচ্ছে ব্যক্তি বিশেষ, আল্লাহর জন্য নয়। তো আপনি উপকার পাইতেন কেমনে, পাওয়ার তো কথা না। তো যাই হোক, আল্লাহ তাআলা আমাদেরকে খালিস নিয়তে আমল করার তৌফিক দান করুন। আজকের যে আমলটি আপনাদের সামনে শিখিয়ে দেবো, যদি ইয়াকিন বিশ্বাস ঠিক রেখে আল্লাহ তাআলার উপর দৃঢ় বিশ্বাস নিয়ে আপনারা এই আমল করেন, তাহলে আপনাদের মনের উদ্দেশ্য পূর্ণ হবে ইনশাআল্লাহ। যেটা চাইতেছেন সেটা অবশ্যই আপনি পাবেন, যদি এটা না পান তাহলে এর থেকে উত্তম কোনো কিছু আপনি পাবেন। এখানেই হবে আরেকটা প্রশ্ন। অনেকে বলবেন, না হুজুর, আমার উত্তম কোনো কিছুর প্রয়োজন নেই, আমার এটাই লাগবে। তাহলে হচ্ছে না, আপনি ইন্টারন্যাশনাল আবাল, আপনার আমল করার কোনো প্রয়োজন নেই, আপনি আপনারটা নিয়ে মগ্ন থাকেন। ছোট বাচ্চারা দেখবেন কোনো কিছু অস্ত্র টস্ত্র হাতে নিতে খুব আনন্দ মনে করে, অথবা পানিতে নিয়ে তাকে দিয়ে দেখবেন, ঠান্ডার দিনে নয় গরমের দিনে পুকুরে নিয়ে দিলে কি হয়, ওইখান থেকে সে আর উঠে আসতে চায় না, ওইখানে থাকতে চায়। সে বুঝে ওইটাই তার জন্য আনন্দময় একটি জায়গা। কিন্তু আমরা কি ওইখানে তাকে রেখে দেই? দেই না, আমরা নিয়ে আসি। একটু সময় যদি রাখি তাহলে কড়া নজরে রাখি, পরে ওইখান থেকে নিয়ে আসি, কারণ আমরা জানি সে ডুবে মারা যাবে, তার ক্ষতি হবে, অথবা বেশি সময় পানিতে থাকলে তার অসুস্থতা দেখা দিবে। এটা কে জানে? আমরা জানি, আমাদের বিবেক বুদ্ধি আছে, সেই জন্য আমরা জানি। তা থেকে বাচ্চা থেকে আমরা বেশি বুঝি, সেজন্য আমরা জানি, তাই না? ঠিক তেমনি ভাবে আপনি যেটা উদ্দেশ্য নিয়ে আপনি এখন মগ্ন আছেন, ছোট বাচ্চাদের মতো এখন আপনি এটা নিয়ে ব্যস্ত আছেন যে এটা আপনার জন্য উপকারী, আপনার জন্য কল্যাণকর একটা জিনিস, ওইটাই আপনার জন্য সবকিছু। এটা ছাড়া আপনি থাকতে পারবেন না, আপনি ঘরে গিয়ে থাকতে পারবেন না, আপনাকে পানিতেই লাগবে। তো এরকম যদি আপনার আত্মবিশ্বাস হয়ে যায় যে আমার এটাই লাগবে, কিন্তু ওই ছোট বাচ্চার মতো আল্লাহর মোকাবিলায় আপনি কিছুই না, ঠিক আছে? আল্লাহ তাআলা বুঝতেছেন আপনার যেটাই লাগবে ওটার দ্বারাই আপনি কি লাগাটাই কি আপনার কার্যকর, আপনার ভবিষ্যৎ যেরকম আপনি চাইতেছেন ওইরকমই হবে, নাকি এটার পুরো উল্টা দিক বিবেচিত হবে। এরকম অনেক কিছু আছে না, দেখা যায় অনেক মানুষের হাজত পূর্ণ হয় ঠিকই, কিন্তু এই পূর্ণ হওয়া দুঃস্বপ্নে পরিণত হওয়া যায়। এরকম কি হয় না? হয়। তো আপনি যে স্বপ্ন আপনি দেখতেছেন, এটা স্বপ্ন সুস্বপ্ন নাকি এটা দুঃস্বপ্ন আপনি বুঝলেন কেমনে? আপনি বুঝতে পারবেন না, কারণ কোরআন শরীফ আল্লাহ তাআলা বলছেন আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম, অদৃশ্য সংবাদ আল্লাহ ছাড়া কেউ জানে না। তাহলে আপনি জানবেন কেমনে? আপনি তো আর আল্লাহ থেকে বড় কেউ নয়, জিনেও জানবে না, কেউ জানবে না। যেহেতু বলছেন আল্লাহ তাআলা ছাড়া কেউ জানবে না, আল্লাহর সমকক্ষ কেউ নয়, আমরা মুসলমান হিসেবে এটা মানি। তাইলে এখন আপনি কি করবেন? এখন আপনাকে কি করতে হবে? আল্লাহর উপর ছেড়ে দিতে হবে। আল্লাহর উপর কেমনে ছাড়বেন? বুদ্ধিমানদের মতো ছাড়বেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই পথ অবলম্বন করছেন সেই পথ অবলম্বন আপনিও করবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল্লাহ তাআলা দুই উমরের মধ্যে কোনো একটি উমর ইসলামের খেদমতে আপনি কবুল করেন। অর্থাৎ আবু জাহেলের নাম ছিল উমর।
তারপরে উমর রাদিয়াল্লাহু আনহু তো ইসলাম গ্রহণ করলেন, শুরুতে তো তিনি মুসলমান ছিলেন না, দেখছেন তো আর হেকমত। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাইলে তো আল্লাহ তাআলার কাছে এরকম বলতে পারতেন যে দুজনকে ইসলামের খেদমত করে কবুল করুন বা অমুককে কবুল করুন, কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝছেন যে আল্লাহ যেটা ভালো মনে করবেন সেটাই হবে, সেই জন্য তিনি সেরকম চাইছেন। আর আপনি আমি কোনো কিছু নাই, আমল নাই, কিছু নাই, নামাজ নাই, বন্দেগি নাই, কিচ্ছু নাই, আর আল্লাহ তাআলাকে বললাম আল্লাহ আমার এটা ছাড়া আর কোনো কিছু লাগবে না, এটাই হতেই হবে। হায় হায়, এসব শুধু আবালগিরি ছাড়া আর কোনো কিছু নয়। সুস্থ মস্তিষ্ক নিয়ে আমরা যদি আমল করি ইনশাল্লাহ আমলের দ্বারা আমরা অত্যন্ত উপকার লাভ করব। তো যাই হোক, আজকের যে আমল সেটা হচ্ছে সূরা ইয়াসিনের প্রথম 11টি আয়াত। সূরা ইয়াসিনের প্রথম 11টি আয়াত যদি আপনি পাঠ করেন, পাঠ করে আল্লাহর কাছে মোনাজাত ধরেন, মোনাজাতে আল্লাহ তাআলার কাছে আপনি যা চাইবেন তা তো পাবেনই। যদি এটা আপনার জন্য যেরকম আপনি আশা করতেছেন ওইরকম যদি না হয়, তাহলে এ থেকে উত্তম কোনো কিছু আপনি পাবেন। এরকম যদি আপনার দৃঢ় ইয়াকিন থাকে, বিশ্বাস থাকে, আর নিজের উপরে আত্মবিশ্বাস রাখতে পারেন যে আমি আমল করতেছি ইনশাআল্লাহ উপকার পাবো, যেহেতু আল্লাহ তাআলার অক্সিজেন গ্রহণ করতেছি, এত অপরাধ করার পরেও আল্লাহ তাআলা আমাকে অক্সিজেন গ্রহণ করাইতেছেন, রিজিক গ্রহণ করাইতেছেন, রিজিক হার করতেছি, আল্লাহ তাআলার অবশ্যই আমার উপর দয়া রয়েছে। আর দুনিয়াতে আল্লাহ তাআলা অবশ্যই মানুষের উপর দয়া করবেন। যদি এরকম আপনার অন্তরে থাকে তাহলে আপনি এটা করবেন। আর যদি আপনার অন্তরে এরকম হয় যে না আমার এটাই হতে হবে, এই মানুষের উপকার করলাম এখন সে আমার এরকম করে না কেন, এটা হচ্ছে মাতাউল গুরুর, দুনিয়া হচ্ছে ধোঁকা। কোনো কিছুর প্রতি আপনি যদি তো আসক্ত হয়ে যান যে এটা ছাড়াই আপনার কোনো কিছু হবে না, এটা আপনার লাগবেই লাগবে, তার জন্য আপনি অনেক কিছু করতেছেন এই সেই, পরবর্তীতে দেখবেন ওইটা আপনি পাবেন না, পাওয়ার কথা না, কারণ দুনিয়াটা হচ্ছে ধোঁকাবাজির ঘর, মাতাউল গুরুর, এটা ধোঁকাবাজি দুনিয়া। সেই জন্য দুনিয়ার মায়ায়, দুনিয়ার মায়া বলতে কোনো কিছুর উপর আপনি আসক্ত হয়ে পড়বেন, এটাই হচ্ছে দুনিয়াবি মায়া। তো এরকম মায়াবী মায়ায় যদি অতিরিক্ত জড়িয়ে যান, মনে রাখবেন এটাই আপনার জন্য কাল, এটা আপনার এই আশা পূর্ণ হবে না, ঠিক আছে? আর বেশিরভাগ ওই যারা একদম আমার এটা ছাড়া না হবে, এটাই লাগবে, ওই রকম পার্টি যাদের আশা পূর্ণ হয় না। সেজন্য আল্লাহ তাআলার কাছে আপনি যখন মুনাজাত ধরবেন, সূরা ইয়াসিনের প্রথম 11টি আয়াত পাঠ করার পর আল্লাহ তাআলার কাছে আপনি এরকম চাইবেন যে আল্লাহ তাআলা আমার জন্য এটা যদি কল্যাণকর হয় আমাকে এটা দান করুন, আর যদি এটা আমার জন্য কল্যাণকর না হয় তাহলে এর চেয়ে উত্তম কোনো কিছু আমাকে দান করুন। এটাই হচ্ছে বুদ্ধিমানের দোয়া, মুত্তাকি পরহেজগারদের দোয়া। ওইরকম আল্লাহ তাআলার কাছে চান, ইনশাআল্লাহ যেটা চাইতেছেন সেটাই পাবেন, সেটা যদি না পান এর থেকে উত্তম কোনো কিছু আপনি পাবেন ইনশাআল্লাহ, ঠিক আছে? এটা যে কোনো সময় করা যাবে, কোনো সমস্যা নাই, যে কোনো সময় আপনারা আমল করতে পারবেন। যদি দেখে দেখে আমল করেন, কোরআন শরীফ দেখে দেখে পড়েন, তাহলে তো অজু অবস্থায় পড়তে হবে, আর যদি মুখস্থ অবস্থায় পড়েন তাহলে তো অজু ছাড়াও আপনারা এই 11টি আয়াত পাঠ করতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে?
তো যাই হোক, এটা দিনে রাতে যে কোনো সময় আপনারা করবেন, কোনো অসুবিধা নেই। সারসংক্ষেপ যে কথা, আপনি যদি চান যে আপনার মনের উদ্দেশ্য পূর্ণ হোক, আল্লাহ তাআলা আপনার মনের উদ্দেশ্যকে পূর্ণ করুন, এটা যদি আপনি চান, আর আপনার মুখে আর অন্তরে যদি মিল থাকে, মুখ দিয়ে যেরকম বিশ্বাস করেন সব কাজ করার মালিক আল্লাহ তাআলা, অন্তর দিয়ে যদি সেম এরকম বিশ্বাস করতে পারেন, তাহলে আজকের আমলটি আপনি করেন। অর্থাৎ সূরা ইয়াসিনের প্রথম 11টি আয়াত আপনি পাঠ করবেন, তারপরে মুনাজাতে আল্লাহর কাছে আপনি যেটা চাইবেন সেটাই পাবেন। যদি এটা আপনার জন্য, যেরকম আপনি ভবিষ্যৎ দেখতেছেন যে আপনার এটা হয়ে গেলে এরকম হবে সেরকম হবে, আপনার চাওয়া মতো যদি পাওয়া হয় তাহলে ইনশাআল্লাহ আপনি পাবেন। আর আপনি তো বুঝতেছেন না এটা এরকম হবে নাকি এটা দুঃস্বপ্নে পরিণত হবে, এটা আল্লাহ তাআলা জানেন। সেই জন্য আল্লাহ তাআলার উপর আপনি ছেড়ে দিবেন, আল্লাহ তাআলাকে বলবেন, আল্লাহ এটা যদি আমার জন্য কল্যাণকর হয় এটা আমাকে দান করুন, আর এটা যদি আমার জন্য কল্যাণকর না হয় এর থেকে উত্তম করে কিছু দান করুন। তাহলে কি হবে, যেটা আপনি চাইতেছেন আপনার এটা যদি ভালো হয়, এটার দ্বারা যদি আপনি সুখী হন, এটা যদি আপনার জন্য কল্যাণকর হয়, যেটা চাইতেছেন ওইটাই পাবেন। যদি এটা যদি আপনার জন্য কল্যাণকর না হয় তাহলে আল্লাহ তাআলা এ থেকে উত্তম কোনো কিছু, ভালো কোনো কিছু আপনার জন্য দান করবেন। এরকম এই বিশ্বাসটা আল্লাহর কাছে আপনি রাখবেন, তাই না? এই ইয়াকিনও নিজের উপর রাখবেন যে আপনি আমল করতেছেন ফল পাবেন, তাহলে ইনশাআল্লাহ অবশ্যই অবশ্যই আপনি ফল পাবেন। তো যাই হোক, আজকে ভিডিও পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকার আসবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।